অল সেট, এখন বেরোচ্ছি আটটা সাঁইত্রিশ। আজকে হচ্ছে ডে ফিফথ। আর এই ছিল আমাদের রাতের আস্তানা রুম। রুমটা আমাদের একদম ভালো লাগেনি, কী বল ভাই। আর খাটটা তো সারা রাত্রি এমন কচকচ কচকচ করে শব্দ হচ্ছিলো, ঘুম ভেঙে যাচ্ছিলো। তারপর এই যে পাশেই রাস্তা, গাড়ি সারা রাত গাড়ি চলেছে। কিন্তু সুবিধা হচ্ছে কি, আমাদের এখান থেকে কাছে একদমই, মানে ন্যাশনাল ফরেস্টের কাউন্টারটা একদম এখান থেকে একশো মিটারও না, ওই জন্যে এই রুমটা নেওয়া অ্যাকচুয়ালি। যাই হোক, তুই তাহলে বড় ব্যাগটা নিয়ে আয়, আমি এটা নিয়ে যাচ্ছি। এই একদম পাশেই রাস্তা, আর ওই সামনের দিক দিয়ে গিয়ে ওই সামনেটা হচ্ছে কাউন্টার। আর এই হচ্ছে মহামায়া লজ অ্যান্ড কি মনসা হোটেল। আর দাদা উনি হচ্ছে এখানকার ওনার। ভালো লাগলো, একদম কাছে বলে লোকেশানটা খুব ভালো কিন্তু আপনার, তাই না? ঠিক আছে, চলো আমরা এবার বেরোই। চলো শুরু হয়ে গেল আজকে যাত্রা। Good morning, good morning from Jaldapara. এখন প্রায় পৌনে নটার মতো বাজে, আর এখন আমরা যাচ্ছি জয়ন্তী মহাকাল মন্দির। এখান থেকে সত্তর কিলোমিটার মতো দেখাচ্ছে। ওই দাদার থেকে জেনে নিলাম কীভাবে কীভাবে যাবো, মানে তাহলে আর গুগল ম্যাপের আর সেরকম প্রয়োজন থাকবে না। পঞ্চাশ কিলোমিটার সোজা, এবার ওখান থেকে ডান দিকে আলিপুরদুয়ার ঢুকে যাচ্ছে, আমরা ওখান থেকে একটু ঘুরে জয়ন্তীর দিকে চলে যাব। হাসিমারা, হাসিমারা এখান থেকে এই হাসিমারা টোটোপাড়া, টোটোপাড়াটা খুব নাম করা, আপনারা যদি আসেন ভিজিট করতে পারেন। আমরা যেহেতু জয়ন্তী বেরিয়ে যাবো সেই জন্য টোটোপাড়াটাকে ভিজিট করলাম না। এখান থেকে টোটোপাড়া ঢোকার রাস্তা। টোটোপাড়াটা হচ্ছে পুরোনো খুব প্রাচীন আদিবাসীদের একটা পাড়া, খুব ভালো, এদিক দিয়ে সোজা চলে যাচ্ছে।
আমাদের জয়ন্তী বা মহাকাল মন্দিরের প্ল্যান কিন্তু আমাদের এই ট্রিপের মধ্যে ছিল না। আমরা কাল রাতেই ডিসিশান বা প্ল্যান করলাম যে আমরা মহাকাল দর্শনে বেরোবো, তাই আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম জয়ন্তীর উদ্দেশ্যে।
আমাদের শুধু মাঝখানে দাঁড়াবো টিফিন করতে, তাছাড়া আর কোনো দাঁড়ানোর দরকার পড়বে না, সোজা বেরিয়ে যাব। এখন নটা সতেরো, এখানে দাঁড়ালাম টিফিন করবো বলে। এটা দেখুন পুরো জঙ্গলের মধ্যেখানে একটা কাউন্টার, আর এদিকে একটা সুন্দর একটা ফরেস্ট, সুন্দর আর কি, পুরোটাই ফরেস্ট। কি মুড়ি ঘুগনি? হ্যাঁ মুড়ি ঘুগনি আর ডিম সেদ্ধ করে নে। হ্যাঁ সে একটা সিদ্ধ বসিয়ে নে। হ্যাঁ
সুন্দর করে বানিয়ে দিয়েছে। হ্যাঁ,
আমাদের টিফিন কমপ্লিট, নটা আটচল্লিশ। আলিপুরদুয়ার রাস্তা ঢুকছে, ওখান থেকে আমাদের ঢুকতে হবে। একটু অ্যাডভেঞ্চারাস রোড আছে। আমাদের তো ভয় পাই দিল, বললো সাড়ে তিনশো কিলোমিটার। হ্যাঁ আমি তো ভয় পেয়ে গেছিলাম সাড়ে তিনশো কিলোমিটার শুনে। হ্যাঁ আসলে ও বুঝতে পারিনি, ও জয়ন্তী মানে ও ওইদিকে আসাম জয়ন্তীর কথা ভেবে নিয়েছে। ডুয়ার্সের জয়ন্তীটা আলাদা, বক্সা জয়ন্তী। আলিপুরদুয়ারের ট্রেন লাইন সেই চলে যাচ্ছে।
ডুয়ার্সের এরকম বিরাট বিরাট চা বাগানের আমার কোনো ধারণাই ছিল না।
কয়েকশো একরের জমির উপরে এরকম চা বাগান। সোজা চলে যাচ্ছে গুয়াহাটি, এদিকে চলে যাচ্ছে হাসিমারা, জয়গাঁও। জয় জয়গাঁওটা বাঁদিকে ঢুকে গেল, হাসিমারা গুয়াহাটি সোজা। হ্যাঁ হাসিমারা এখান থেকে আর দু কিলোমিটার মতো বাকি আছে। মানে চা বাগান দেখে দেখে আলিপুরদুয়ার এখান থেকে পঁয়ত্রিশ, চা বাগান দেখে দেখে চোখ ইয়ে হয়ে যাবে।
মানে আপনি বোরিং ফিল করবেন, এটাই বোঝাতে চাইছিলাম। একটু বুঝতে পারছেন তো, ম্যানেজ করে নিতে হবে।
এই যে আমাদের এদিক দিয়ে ঢুকতে হবে, এদিকে সোজা চলে যাচ্ছে, আমাদের এদিক দিয়ে ঢুকতে হবে। জয়ন্তী যাওয়ার রাস্তা বললো না, এইটা দিয়ে ঘুরে ব্রিজের তলা দিয়ে চলে যায় না রাস্তাটা? এইটা দিয়ে ঘুরে জয়ন্তী যাওয়ার রাস্তাটা তলা দিয়ে চলে যায় না? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে চলে যাবো। হ্যাঁ এই দিক থেকে ডান দিকে নামতে হবে। এই যে এই যে এই যে এখান থেকে ডান দিকে ঢুকতে হইব, ডান দিকে ঢুকতে যাচ্ছি। এই এই যে এই দিক দিয়ে গিয়ে এই যে এই যে ওই যে ওখান থেকে টার্ন নিচ্ছে, নিয়ে এই রাস্তা দিয়ে চলে আসবো। হ্যাঁ ওইখান থেকে টার্ন নিয়ে এই রাস্তায় চলে আসবো। এখানেই চেকপোস্টটা পাবো। এই যে এই যে এটাই হচ্ছে ডেঞ্জারাস ফরেস্ট, এই যে বক্সার টাইগার রিজার্ভ, দেখেছো? এটা হচ্ছে এটা হচ্ছে বক্সার টাইগার রিজার্ভ। এই রাস্তাটাই একটু ভয়ানক আছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখ জঙ্গলটা দেখ,
এখানে আমার বন্ধু খুব গান করতে করতে আনন্দ নিতে নিতে যাচ্ছে, শুনতেই পাচ্ছিলেন। একটু পরে ওর আনন্দ আর আমাদের স্বপ্ন সব ভেঙে চুরমার হয়ে যাবে, দেখতেই পারবেন। সামনে দেখুন।
লাফ দিতে পারে। লেপার্ডও আছে, সব থেকে বেশি লেপার্ড আছে এখানে। টাইগার রিজার্ভ মানে টাইগার তো আছেই। পানি ঝোড়া সাত কিলোমিটার, পানি ঝোড়া। বাহ, জায়গাটা খুব সুন্দর না? বইগ্রাম। বাম্পারগুলো দিয়ে তো ভাই একেই তো। এই বাবা যাবো কোথা থেকে রে? এটাই রাস্তা, এ আবার কিরম রাস্তা? ও ব্রিজটা হচ্ছে তৈরি। হ্যাঁ চলে এলাম বক্সা টাইগার রিজার্ভ, রাজা ভাত খাওয়া ফরেস্ট চেকপোস্ট, বৃহস্পতিবার বন্ধ। যা বাবা, জয়ন্তী যাব? এই রে কি হবে ভাই, অন্য কোনো রাস্তা নেই জয়ন্তী যাওয়ার? ব্যাড লাক, বৃহস্পতিবার পুরোটাই বন্ধ। হ্যাঁ আজকে আজকে মানে সারাদিনটা আজকে আমাদের নষ্ট হয়ে যাবে একটা এখানে যদি রুম নিয়ে থাকি, আমাদের টাইমও নাই। তার থেকে আচ্ছা আমরা এখন যাচ্ছি ঝালং বিন্দু। ঝালং বিন্দুতে রাত্রিটা থাকবো, রাতে থেকে তারপর সকালবেলা আবার ওখান থেকে ঝালং বিন্দু থেকে সোজা বেরিয়ে চলে যাবো। আমাদের আইডিয়াই ছিল না বৃহস্পতিবার যে পুরো বন্ধ, ওদিকে তো বন্ধ, এখন এখানে মঙ্গলবার বন্ধ থাকতো, এখন এখানেও বৃহস্পতিবার পুরো বন্ধ, মানে পুরো বক্সার নর্থ বেঙ্গলের ফরেস্ট পুরো বৃহস্পতিবার বন্ধ। আমাদের ষাট সত্তর কিলোমিটার আসা বৃথা হয়ে গেল। চলো bad luck, better luck next time.
এক রাশ মন খারাপ নিয়ে আমরা দুজনেই চুপচাপ এগোতে থাকলাম ঝালং বিন্দুর দিকে।
দারুণ লাগছে রাস্তা দিয়ে যেতে যেতে পাতা ঝরে ঝরে পড়ছে, ফুল ফুল ঝরে ঝরে পড়ছে, কি সুন্দর লাগে। এই যে
A few moments later.
এই যে ঝালং, ঝালং বিন্দু, বাবা ঝালং বাইশ বিন্দু তেত্রিশ, ডান দিকে ঢুকতে হবে আমাদের, ঢুকতে হবে ডান দিকে। কিন্তু সবই ভালো হলো, তেল তো পেলাম না। ঝালং চব্বিশ বিন্দু বত্রিশ আর জলঢাকা তেইশ, চাপড়ামারি তিন।
ও ফরেস্টটা তো দারুণ লাগছে রে, সেরা ফরেস্ট।
ভেতর দিয়ে যাচ্ছিস তো তুই?
হ্যাঁ,
এটা একটা ফরেস্ট।
এটা চাপড়ামারি ফরেস্ট,
হ্যাঁ,
চাপড়ামারি ফরেস্টের ভিতর দিয়ে।
দেখ একটা ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি, এবার দেখ বন্ধ করে দেয় কিনা রাস্তা।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। বৃহস্পতিবারে যে এখানে এত সমস্যা, আগে জানলে তো আমরা আর জানবো কি পরে। এটা তো ভালো লাগছে যে খোলা খোলা আছে না, দেখা যাচ্ছে, দেখ কত দূর দূর। আর আগেরগুলো কি হয়েছে এত ঘন, মানে দেখাও যায় না কোথায় কোথায়। বাইকারদের জন্য একদম পছন্দের রাস্তা, স্বপ্নের রাস্তা এগুলো বাইকারদের জন্য। স্লোলি ফর্টি টু ফিফটি স্পিডে চলো, আরামে রিল্যাক্স করতে করতে, দারুণ। ঝালং এদিকে, বিন্দু এদিকে, রঙ্গ এদিকে, স্যামসিং মিতালি, এই যে বলছিল না ভিতর দিয়ে রাস্তা আছে, এটাই এখানেই। আমরা চলে যাচ্ছি ডান দিকে, ঝালং বিন্দুর দিকে। দারুণ লাগছে কিন্তু।
দারুণ তো লাগছিলই, কিন্তু একটা চিন্তা আস্তে আস্তে বাড়ছিল, আমার গাড়ি রিজার্ভে চলছে আর কোনো পেট্রোল পাম্পেরও দেখা পাওয়া যাচ্ছে না। এইদিকে বন্ধু আমার আবার গান ধরল।
বাবা, এই কি রে এত বড় গাড্ডা, সুড়ঙ্গ করছে নাকি?
কিছুটা এগোতেই ক্লাইমেটটা হঠাৎ চেঞ্জ হয়ে গিয়ে একটা মেঘলা আকাশের দেখা পেলাম।
সামনেটা পুরোটা কালো কালো মেঘ, অদ্ভুত অদ্ভুত। এগুলো এগুলোই হচ্ছে এক্সট্রা করে পাওনা। কি ঠান্ডাটা লাগছে কি রে ভাই, ঠান্ডাটা মারাত্মক লাগছে। ও ভিতরটা দেখ, দারুণ দারুণ। সন্ধ্যা হয়ে গেল বাবা, এই দেখ পুরো ওয়েদার চেঞ্জ, পুরো ওয়েদারটা চেঞ্জ। কি অসাধারণ সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। জাস্ট ফিল করা যায় এই ওয়েদারটা, ক্লাইমেটটা যে চেঞ্জ হলো না, অদ্ভুত অদ্ভুত। আমরা চলে এসেছি ঝালংয়ে। সামনে দেখুন, মানে আমাদেরকে এরকমভাবে বেঁকে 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 উপরে উঠতে হবে। আর ক্লাইমেটটা কীরকম এক দু কিলোমিটারের মধ্যে চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, এই দেখ আমার হেলমেটে জল। টেনশন হচ্ছে তেল নিয়ে, আমার এখানে তেল পাবো তো, নাহলে মুশকিল হয়ে যাবে।
এটা কি বর্ডার রোড অর্গানাইজেশন। এই আস্তে আস্তে উপরের দিকে উঠছি, কিছু একটা জেনে নেই তেল পাওয়া যাবে কিনা। হ্যাঁ আর একটু নিয়ে নিই, এক লিটার দিয়েছি।
কি নিবি?
আর এদিকে আর ধরতে হবে এটা পেট্রোল, একই তো ব্যাপার।
উপরে আছে।
এলিজে
একশো টাকা দাম পড়লো এক বোতলের।
এদিকে সব পাহাড় কেটেছে না, সব কাজ হচ্ছে।
এখান থেকে শুরু হলো আমাদের পাহাড় চড়াইয়ের রাস্তা, সঙ্গে অ্যাডভেঞ্চার।
ফিল লাইক এ লাদাখ। হ্যাঁ ভাই, ফিল লাইক এ লাদাখ। এইগুলো সব নোংরা হয়ে গেছে,
তো শুখা জায়গা, অনেক ভালো, পুরো জায়গা লাদাখ, শুধু ধুলো উঠছে।
পাথর পড়ে রয়েছে।
তোর গা হাত পা পুরো মোটা মোটা গ্রিন আছে। এখানে তো সুন্দর গ্রিনও আছে, শুখা মানে শুখা তো নেই, গ্রিন আছে, জলও আছে।
এই দেখো জল আসছে। হুম, এই আজকে তো আবার গাড়িতে লোডও আছে প্রচুর।
জল আছে,
না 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 দাঁড়া না, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ অফরোড হচ্ছে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে ফেসে যাবে, যে কোনো মুহূর্তে ফেসে যাবে।
হুম, যখন তখন ধসে পড়ে যাবে।
ওখানে কিন্তু হয়
এটা ডান দিক দিয়ে চালাই, যদি কিছু খুসখাস খসে পড়ে ইঞ্জিন ল্যাক করছে।
আজ আমাদের খুব একটা অসুবিধা হবে না আশা করি, কারণ গতকালই আমাদের এরকম উঁচু নিচু রাস্তার অভ্যাস হয়ে গেছিলো শ্যামসিং যাওয়ার পথে।
হ্যাঁ, এটা যেমন আবার সমান রাস্তা, এখান থেকে আবার থার্ড গিয়ারে চলে যায়।
বাঁকুড়া পুরুলিয়া।
তো বাঁকুড়ার লাল মাটি না, এটা পাহাড়ের লাল মাটি। ঠিক আছে, সামনেটা কি সুন্দর লাগছে দেখ, পুরো পুরো বৃষ্টি নেমে গেল বর্ষাকালের মতো। নিচটা গরমকাল আর এখানে বর্ষাকাল, এরকম বৃষ্টি হবে ভাবতেই পারিনি।
ফুল অ্যাডভেঞ্চার তো।
তবে এখানে নাকি বছরের প্রত্যেক দিনই কম বেশি বৃষ্টি হতে থাকে।
গুরুং রেস্টুরেন্ট, এই আবার এখানে রোদ উঠে গেল, এটা আবার ডাউন লেভেল। এবার চিনতে পারবো বিন্দু কোন দিকে, বিন্দু কিস তরফ, বিন্দু, ও thank you.
Thank you. এখানে কি করবি? এখানে আবার বেরিয়ে রাস্তা আর এখানে আবার
অমৃত এই ডাউন, বারে বাহ বাহ বাহ,
এখানে
টানটা নিতেই একদম স্বর্গ দেখতে পেয়ে গেলাম। ওয়াও, সামনের সামনেটা দেখ ভাই,
ছবি, এটা ছবি ভাই, একটু রোদ উঠে যা ভাই একটু।
কি লাগছে সামনেটা, হ্যাঁ সেই লাগছে। ও স্বর্গ স্বর্গ। যতটা সকালে দুঃখ পেয়েছিলাম না, তার থেকে তিন গুণ খুশি পেয়ে গেলাম এখন। নিচ দিয়ে নদী বয়ে গেছে, দেখেছি আমি, ডান দিকে নিচে দিয়ে নদী বয়ে গেছে। এটা একটা পাহাড় থেকে আবার অন্য পাহাড়, এই নিচের দিকে নামছি।
এখানে আমরা আবার আমাদের ডিসিশান চেঞ্জ করে আমরা ঝালুং বিন্দুর দিকে না নেবে, মানে কিছুটা গিয়ে আমরা রিটার্ন এসে আমরা আবার চলে গেছিলাম এই পাহাড়ের টপে, মানে ডালগাঁও ভিউ পয়েন্টের দিকে।
বাবা ফুল হয়ে নেমে যাচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ, ভিউ পয়েন্ট থেকে চলে যাচ্ছে মনে হচ্ছে, নিচের দিকে নেমে গেলাম তো।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
আমরা যাচ্ছি ভিউ পয়েন্ট, রাস্তা বেশ, এই যে ডালগাঁও ভিউ পয়েন্ট। এখন ওখান থেকে অনেক খাড়াই রাস্তা, প্রচুর খাড়াই।
এরপরেই শুরু হলো আমাদের কষ্টকর এবং অ্যাডভেঞ্চার।
আর তার মধ্যে আমাদের গাড়িতে আবার লোড আছে, ফুল লোডে। রাস্তা দেখুন, ওরে বাপরে, গাড়ি না পড়ে যায় ভাই। এটা এটাকে এম এম গুরুং, বাপরে। ও ভিউ পয়েন্ট উপরে না? Thank you thank you. এ ভাই এটা দেখ, এ তো আরো খাড়াই।
ইয়েস, আবার মজা।
গাড়ি নিয়ে কলকাতায় ফিরতে হবে। হ্যাঁ, গাড়ি নিয়ে কলকাতাতেও ফিরতে হবে। লোড না থাকলে ঠিক আছে, এত লোড গাড়িতে, উপরে গিয়ে আমাকে তেল ভরতে হবে, তেলের কাটা জিরো হয়ে গেল। আর এমন জায়গায় গাড়ি দাঁড় করাতেও পারছি না আমি। বাপরে, তো প্রায় দু কিলোমিটার তিন কিলোমিটার পুরো খাড়াই রাস্তা।
এখানে ভিউ পয়েন্টটার নাম আমি শুনিনি, শুনলাম।
আর ওটা যাবে না মনে হচ্ছে, এখান থেকে নামতে হবে তোকে। প্রচুর খাড়াই, প্রচুর খাড়াই,
ঠিক আছে, যাচ্ছি।
এই পাহাড়েই আমি ভালো রকমভাবে ফিল করতে পারছিলাম আমার লো সিসি বাইকের কারণ।
বেশ ভালো খাড়াই রাস্তা লাগছেও সেই রাস্তাটা, ও দুর্দান্ত।
বসেছিলি ওখানে চুপ করে,
হ্যাঁ তো কি ইঞ্জিনটা একটু ঠান্ডা না হলে অসুবিধা হয়ে যাবে।
একটু নেটওয়ার্ক নেই, ওকে ফোন করবো।
আমি তো বললাম তুই চলে যা, এখান থেকে এক কিলোমিটার মতো আছে বললো, এক কিলোমিটার মতো, মানে ওখানে নিচ থেকে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে এক কিলোমিটার মতো বললো।
হ্যাঁ, আরও এক কিলোমিটার বললো,
হুম, ভালো ভালো টাপ আছে এসব জায়গায়।
ওরা আসেনি এদিকে।
হুম, এগুলো আসেনি, না আনএক্সপ্লোর্ড টাইপের।
ও আসেনি এখানে।
তাহলে লোকাল লোকেরা বেশি
না, এখানে গাড়ি ঠাড়ি বেশি মনে হয় টুরিস্ট নিয়ে আসে না, দেখছিস তো একটা টুরিস্ট গাড়ি ঢুকলো না, ওদিকে তো হু হু করে গাড়ি যাচ্ছিলো।
নিয়ে আসে না এখানে গাড়ি চড়াই বেশি বলে নিয়ে আসে না।
নিয়ে গাড়ি প্রচুর চড়াই, প্রচুর চড়াই। আনএক্সপ্লোর ঠিক না, কিন্তু মানে এগুলো এই যে Dalgaon one point eight four zero, আমরা পুরো ঝালংয়ের মাথায় ফ্ল্যাট ল্যান্ডে চলে এলাম, মোটামুটি একদম টপে চলে এলাম। এবার দেখ এখান থেকে পাহাড়গুলো সেই লাগছে জায়গাটা দেখো,
এইটা ভিউ দেখতে বল, এইটা দেখ,
ওয়েদারটা পুরো মেরে দিল, কিন্তু তাও জায়গাটা দেখো কি সুন্দর। ও চাষ হচ্ছে এখানটা, খেলার মাঠ, এটাই মনে হচ্ছে ভিউ পয়েন্ট নাকি?
এইখানে খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ।
ভিউ পয়েন্ট বলতে এদিক দিয়ে দেখা যাচ্ছে, বাহ দেখাতে যাচ্ছে ভালো, দারুণ লাগছে। গ্রামটা খুব সুন্দর গ্রাম। কি
কোথাও ভিউ পয়েন্ট কত সুন্দর। আবার জিজ্ঞেস করবি কতবার জিজ্ঞেস
তা তুই কি চিনিস? এমন করে বলছিস যেমন তুই চিনিস।
আরে বলছে তো আগে,
আগে কোন জায়গাটা কোনটা যে আমার নিজে জানি না তো আগে।
একটাই তো রাস্তাই তো
এঞ্জেল হোমস্টে তো দেখতে হবে না, এটা टिकट काटना पड़ेगा। अच्छा इधर तो होम स्टे कहाँ मिल जाएगा? उधर। अच्छा व्यू पॉइंट यहाँ से कितना दूर है? पाँच मिनट का रास्ता है,
बाइक नहीं जाएगा ना?
जाएगा।
जाएगा।
আমরা যখন পৌঁছেছিলাম বেশ বৃষ্টি হচ্ছিল, আপনি দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে। তো তাই জন্য আমরা সর্বপ্রথম ডিসিশান করলাম যে আগে একটা হোমস্টে বুক করি। হোমস্টেতে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে তারপরে আমরা ভিজিট করব এই ভিউ পয়েন্ট।
কোথায় কোথায় এইটা হোমস্টে কিধর होगा? হোমস্টে সামনে। ও বাবা, এটা আবার কীরকম ফ্ল্যাগ ঝুলছে রে।
থ্রি
এটা হোমস্টে মনে হচ্ছে, হোমস্টে বা লজ এই এইগুলি হবে। বাজার পুরো একদম কি সুন্দর সাজানো না গ্রামগুলো, দেখো এত সুন্দর না। এই দেখ, হ্যাঁ বাড়িটা কি সুন্দর সাজানো রে, ফুল গাছ দিয়ে। এই তো হোমস্টে।
এই হচ্ছে আমাদের হোমস্টের রুম, দুটো বিছানা দুজনের। এখানে দুটো বাথরুম আছে, একটা টয়লেট করার জন্য, একটা স্নান করার জন্য, ঠিক আছে। একটা আলমারি দেওয়া আছে, এটা আমাদের কোনো কাজে লাগবে না। আর এদিকে উইন্ডো, আর ওইদিকে একটা উইন্ডো আছে বড়, এটা একটা ছোট। এত বৃষ্টি পড়ছে দেখুন, এখানে আসতেই বৃষ্টি চালু হয়ে গেল। তাড়াহুড়ো করে ওই জন্য ঢুকে গেলাম, আর ভিউ পয়েন্টে যেতে পারলাম না। এখন এবার একটু বেরিয়ে ভিলেজেসটা ঘুরবো, খুব সুন্দর করে সাজানো। আসতেই ওনারা দিয়ে দিল এক কাপ চা, তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন আমাদেরকে ম্যাগি দিল।
इसमें वो करना पड़ेगा। हाँ भाई, आपका पता और आधार कार्ड नंबर भी।
হ্যাঁ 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 সাইন করনা পড়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
हाँ,
এটা হচ্ছে ওনাদের কিচেন, কাঠের জালে সব কিছু হয়, আর সব সময় গরম জল হচ্ছে, গরম জল করে করে সব ঢেলে রাখবে। প্রচণ্ড ঠান্ডা এখানে। आपका परिचय दे दीजिए, वीडियो में है आप।
मैं मैं मेरा होम स्टे का नाम है ड्रीम व्यू होम स्टे।
হ্যাঁ
मैं नीलम गुरुंग है।
হুম, আন্টি এখানকার ওনার। हाँ
हाँ जी, इसका कमरा बोलता है, हमारा भाषा में फर्सी बोलता है, आपका कमरा बोलता है ना, ऐसे करके रखेगा।
हाँ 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 अच्छा अच्छा, तो वो सूख जाएगा क्या?
बाद में नहीं नहीं, ये ये रखने से ना बाद में खाने से हो जाएगा।
तो हाँ अच्छा अच्छा
हाँ, कोला इधर में है, कोला,
हम्म अच्छा, इसका अंदर
हाँ कच्चे वाला कोला है, इधर में से रखने से जल्दी हो जाएगा, पक जाएगा।
अच्छा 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 पक जाएगा।
मतलब हम मेडिसिन नहीं लगाएगा। हाँ देखिए, टेस्ट कर सकते हो आप लोग।
अच्छा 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 हाँ हाँ
हाँ इधर में कोला है, लीजिए कोला।
हम्म हम्म
मधेश का लोग क्या करता है, टूट जाएगा इधर में वो वो लगाएगा, हाँ लगा देता है।
हाँ ठीक है। हाँ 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 केम वो लगा देता है वो, उसमें क्या है, जल्दी से पक जाता है, लेकिन वो केमिकल लगाने से ख़राब हो जाता है, मतलब हानि।
हाँ हम लोग ऐसा न लगाएगा। हाँ देखिए, खाएगा बाद में।
अच्छा अच्छा, बाद में खाएंगे।
हाँ ऐसा इस इसमें रखने से हाँ हीट से आस्ते आस्ते पक जाएगा, लेकिन हमारा मेडिसिन यूज नहीं करते हैं हम लोग।
<laughs> इसमें रखने से वो हीट से वो आस्ते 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 पक जाएगा। अच्छा अच्छा अच्छा, हाँ बहुत ही अच्छा चीज़ है।
हाँ सलाद में हम ऑर्गेनिक देगा।
এটা হচ্ছে উনি তুলে নিয়ে এসছে আমাদের জন্য।
हाँ मतलब ये गाजर है ना, गाजर का पेड़ है, मैं तोड़ के गाजर अंदर ले लिया।
হ্যাঁ আচ্ছা,
हाँ, ये मूला है, मूला मूला मूली बोलता है ना, ये बारी मेरा ऑर्गेनिक है ये।
মূলা, আচ্ছা হ্যাঁ,
हाँ जो भी आता है मेरा होम स्टे में, लेकिन एक ना एक सब्जी वेज ऑर्गेनिक दे रहा हूँ ना, देते हैं।
ও अच्छा हम्म आप लोग देते हैं, वाह बहुत सुंदर, एकदम फ्रेश एकदम।
हम्म आप बाद में टेस्ट कीजिए। हाँ बाद में टेस्ट कर दीजिए।
हाँ এই যে আমরা যাওয়ার সময় দেখতে দেখতে গেছিলাম এই সাজানো গোছানো ওই রেস্টুরেন্টটা। এখানে আজকে একটু টিফিন করব, দেখি মোমো যদি পাই তাহলে মোমো যা পাবো, কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা দেখুন। এখানে এসে সর্বপ্রথম আমরা মোমো অর্ডার করে দিলাম। এখানে ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর মিউজিক চলছিল, যেটা হয়তো আমি আপনাদেরকে শোনাতে পারবো না।
এর সঙ্গে নিয়ে নিয়েছিলাম দুটো ক্যাপেচিনো। ক্যাপেচিনোটা তো দারুণ ছিল, মাত্র ষাট টাকা করে দাম নিয়েছিল।
ये दादा यहाँ का जो ओनर है, आपका नाम?
পুরান পুরান গুরু
पूनम पुरान गुरु। তো ইয়ে যে সব যেখানে আমরা খেতে এসেছি, এনার ওনার ইনি। কি কি হয় আপনাদের এখানে?
এখানে এখানে পিৎজা হয়, বার্গার আছে, পিৎজা আছে, চিকেন মোমো, আপকা ঝোল মোমো আছে, আর কি আছে।
রাতের অন্ধকারে আমরা এখন বাজে আটটা। দেখুন লাইটটা একটু উপর দিকে তোল, দেখ টর্চের লাইটটা, কিছু দেখাই যাচ্ছে না। এই হচ্ছে উপরে ঘর একটা, আর সেই দূরে দূরে তো কিছু দেখাই যাচ্ছে না অন্ধকারের মধ্যে।
দূরে ওই লাইটগুলো ছোট ছোট গুড়ি গুড়ি ভাঙা ভেবেছিলাম প্রথমে তারা উঠেছে আকাশে, তারপরে বুঝতে পারলাম যে না, ওগুলো পাহাড়ের গায়ে ছোট ছোট বাড়ি ঘরদোর, হ্যাঁ জোনাকির মতন আলো হয়ে রয়েছে।
হুম, তারপর দেখছি বাপরে কিছুই দেখা যাচ্ছে না। হুম,
আসলে
এই সামনে আমাদের হোমস্টে, আমরা অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে এলাম। এখন হোমস্টের দিকে যাচ্ছি, এখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কালকে সকালবেলার প্ল্যান, আগে ভিউ পয়েন্ট, তারপর রঙ্গ। আর মনে হয় না আমরা এইবারের ট্রিপে কভার করতে পারবো ওই ঝালং বিন্দু, দেরি হয়ে যাবে। যদি পারি তাহলে তো খুব ভালো, না হলে আন্টি আগে আ हाँ ठीक है।
हाँ हाँ ठीक है, अब खाना।
अब हेलो बोलो, हाय करो। ছোট মেম্বার ও খাবে না রাতে? কখন খাবে? আপনারা কখন খাবেন?
हम खा लिया, अभी अभी खा खा लिया।
হ্যাঁ খালিয়ে আরো
हाँ खाए।
आप लोग जल्दी खाते हो ना?
हाँ, आठ साढ़े आठ बजे।
আচ্ছা আচ্ছা।
हाँ, अभी आपको अभी अभी बना दिया रोटी। हाँ
हाँ, thank you.
এরপর আর কি, আমরা আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে গিয়ে শুয়ে পড়লাম শটাং হয়ে। ও রাতের খাবারে ছিল রুটি, চিকেন, স্যালাড আর একটা ওনাদের ওই ভেজ আইটেম।
ये मूली और ये गाजर घर का ही है, और ये नींबू, नींबू टेस्ट कीजिए तो नींबू।
ব্যাস, তাহলে গুড নাইট, দেখা হচ্ছে আগামী ব্লগে বা কালকে সকালে।
ये
Tata, good night.
कमला नींबू है,
ना ना ना, इसका नींबू ही बोलता है ना, वो काली जमीर बोलता है इसका खास में।
Orange है।
हाँ हाँ।
काली जमीन। हम्म, अच्छा है बहुत। खाने।